Hello my YouTube family, welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা কি হতে চলেছে থাম্বনেল, টাইটেল, ইন্ট্রো সমস্ত কিছু দেখে বুঝে গেছো। হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে আমার বিদায়ের ভিডিও, যেটার জন্য প্রচুর কমেন্টস আমি পেয়েছিলাম যে দিদিভাই প্লিজ বিদায়ের ভিডিওটা দাও। তো তোমাদের জন্য এই ভিডিওটা, অ্যাকচুয়ালি ভিডিওগুলো অনেকের কাছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো সেখান থেকে কালেক্ট করে তারপরেই পোস্ট করা, তার জন্যই ভিডিও পোস্ট করতে এতটা দেরি হওয়া। তো এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটা কিন্তু রাতের ভিডিও, মানে বিয়ে হয়ে যাওয়ার পর আশীর্বাদ করতে হয় সেই ভিডিওটা। তো ভিডিওটা কালেক্ট করতে আমার দেরি হয়ে গেছে, তো আগের ভিডিওতে আমি দিতে পারিনি, সেই জন্য এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিলাম। ওর জন্য যে চেনটা বানানো হয়েছিল সেটাই মা আশীর্বাদ করে ওকে দিয়েছে। তো চলো এবার চলে আসি বিদায়ের ভিডিওতে। এখন দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে সকালবেলা, মানে আমাদেরকে পাঁচটার দিকে বেরিয়ে যেতে বলেছিল এখান থেকে, কিন্তু ওই যে উঠতে নিতে তারপরে সবাই আসতে নিতে লেট হয়ে গেছে অনেকটাই। কটা বাজে ঠিক বলতে পারবো না, তবে এখনও রোদ ওঠেনি, কিন্তু সকাল সকাল হয়ে গেছে। আর সবাই আস্তে আস্তে মানে একে একে দেখতে আসতে শুরু করেছে, যেহেতু মেয়ে বিদায়ের টাইমে কম বেশি আমরা, আমাদের চেনা হোক বা অচেনা হোক, যখন কনে বিদায় হয় আমরা কিন্তু দাঁড়িয়ে একটু হলেও দেখে যাই। তো এটা মনে হয় একটা মেয়ের জীবনের সব থেকে সব থেকে কষ্টের মুহূর্ত, প্রত্যেকটা মেয়ের জীবনে একবার করে হলেও আসে। মেয়েরা জন্মায় এক জায়গায় আর বড় হয় সেই জায়গাতেই, কিন্তু তারপর তার পরিবার পরিচয় সব কিছু অন্য হয়ে যায়, তাই না? এটা একটা অদ্ভুত লাইফ সত্যি। মানে এতদিন এক্সাইটমেন্টে ছিলাম, ইস কবে যে মানে নিজের মানুষটাকে নিজের করে পাবো। এখন বুঝতে পারছি মাকে যে রেখে যাচ্ছি আমি কার কাছে রেখে যাচ্ছি। তো যাই হোক, এখন এই যে দেখো আশীর্বাদগুলো চলছে, আর মা আশীর্বাদ করেছে সেই ভিডিওটা আমি পাইনি, যার জন্য অ্যাড করতে পারিনি। যে ভিডিওগুলো আমি পেয়েছি হাতে, কিছু কিছু ক্যামেরাম্যানদের সঙ্গে, কিছু কিছু ফোনে এরর ফোনে ছিল, সমস্তটাই জোগাড় করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন এখানে আশীর্বাদ হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে যাব, তার আগে আর একটা রিচুয়ালস আছে সেটা দেখে নাও।
আমি আমার বাইশ বছরের মেয়েবেলা ছেড়ে যাচ্ছি, মানে আমি আমার বাইশ বছর আমার মার সঙ্গে থেকে মাকে একা রেখে যাচ্ছি। তার মানে তোমরা বুঝতে পারছো ঠিক কতটা কষ্ট হচ্ছে। যদি বাবা থাকতো হয়তো এতটা কষ্ট হতো না, কারণ মাকে সামলানোর জন্য বাবা থাকতো। তো তার জন্যই কষ্টটা সেই টাইমে আরও বেশি হচ্ছিল। এখন এখানে যেসব রিচুয়ালস আছে সেগুলো হবে, কিন্তু আমি কিচ্ছু বলিনি যে মায়ের ঋণ শোধ করে গেলাম বা কিছু, কারণ কখনো মায়ের ঋণ শোধ করা যায় না। সেই জন্য আমি এই রিচুয়ালসটা মানিনি, শুধু জাস্ট চালটাই মায়ের হাতে দিয়েছি। তো চলো ভিডিওটা দেখো।
তোমাদের দাদাভাইয়ের কাঁধে মাথা রেখে ঘুমাতে ঘুমাতে কখন যে ওর বাড়ি পৌঁছে গেছি সেটাই বুঝতে পারিনি। ওর বাড়ি পৌঁছানোর এখনও কিছুটা রাস্তা বাকি রয়েছে, মাঝখানে মন্দির ছিল, তো সেখানে আমরা নেমেছিলাম। আর হ্যাঁ, যখন আমি খুব কান্না করছিলাম তখন আমার মা যখন কান্না করছিল তখন ও একটা কথাই বলেছিল যে আমি নিয়ে যাচ্ছি যখন দায়িত্ব আমার। আর আমাকে একটা কথাই বলেছিল, এই যে কাঁদছো এটাই তোমার লাস্ট কান্না। তো এখন এই যে দেখো এখানে ঠাকুরের কাছে প্রণাম টণাম সেরে এখন তোমাদের দাদাভাই বাইক নিয়ে চলে এসছে ক্যামেরাম্যানরা, কারণ এখানে শ্যুট হবে। কিন্তু সেই শ্যুটটা আমার কাছে নেই, কারণ বাকিরা সব গাড়িতে এসছে আর বাইকে শুধুমাত্র আমি আর তোমাদের দাদাভাই ছিলাম, আর ক্যামেরাম্যানরা একটা স্কুটিতে ছিল, একজন চালাচ্ছে আর একজন পিছনের দিকে মুখ করে শট নিচ্ছিল। তো যার জন্য ভিডিওটা আমি পাইনি। যদি আমার বাড়ির ক্যামেরাম্যানরা হতো এতক্ষণ হয়তো আমি পোস্টও করে দিতে পারতাম, কারণ ওদের সঙ্গে আমি যখন যেরকম ভিডিও চেয়েছি আমাকে সেরকমভাবে ভিডিও দিয়ে হেল্প করেছে। কিন্তু এই ক্যামেরাম্যানরা যেহেতু ওর বাড়ির তরফ থেকে ছিল তো আমি চিনি না, যার জন্য চাইতেও পারিনি, তো বলতেও পারিনি যবে দেবে দেবে। যাই হোক, সেই ভিডিও তোমরা পরে নিশ্চয়ই পাবে, যখন আমি পাবো তখন তোমরাও নিশ্চয়ই দেখতে পাবে। এখন এই যে দেখো বরণ হচ্ছে। বাইরে বরণের পর্ব কমপ্লিট হওয়ার পর আমরা চলে এসেছি ভিতরে, আর এটা ওদের বাড়ি, তো ওদের বাড়ি বলতে এখন আমারও বাড়ি। এখন দাঁড়িয়ে রয়েছে আমরা ছাতনা তলাতে। এখানে এখন আশীর্বাদ করা হয় আমি যতদূর জানি, তো সেই রিচুয়ালসগুলোই হবে। আর আমার সত্যি কথা বলতে মুখ দেখে বুঝতে পারছো যে মানে চোখে কত ঘুম আর কান্না করেছি তো, তো চোখ ফুলে টুলে গেছে আর মন মেজাজ একটুও ভালো নেই। আর আমার সঙ্গে এসেছে ডলি আর অস্মিতা।
দেখতে পেলে পরপর বেশ কিছু রিচুয়ালস আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওগুলো ডলি করে রেখেছিল, যার জন্য শেয়ার করতে পারলাম। আর ওই যে আলতায় পা দিয়ে ঘরে ঢোকা, সেইটা তোমাদের দাদাভাইদের নেই, তার বদলে ধান ফেলতে ফেলতে ও যাবে আর আমি সেটা গোছাতে গোছাতে যাব, এরকম রিচুয়ালস রয়েছে। তো সেটাই করা হলো। তারপর কড়ি খেলা, যেটা আমাদের বাড়িতেও হয়েছে, তোমরা আগের ভ্লগে দেখে নিয়েছো। তো যখন ঘরে ঢুকছিলাম তখন ও দিদিরা গেট আটকে দিয়েছিল টাকা নেওয়ার জন্য। তো এটা তো কম বেশি হয়, আমরা সবাই জানি। আর আমাদের বাড়িতেও ডলি যখন হাত ধোয়ার সময় ওই যে মধুকল্প হয়েছিল, তখন শালিকে নাকি হাত ধোয়াতে হয়, এরকম রিচুয়ালস রয়েছে। তো সেই হাত ধোয়ানোর সময় ডলি বলছে দশ হাজার টাকা ছাড়া হাত ধোয়াবো না। তো এরকম বেশ কিছুক্ষণ ঝামেলা হওয়ার পর, তোমাদের ঝামেলা বলতে ও ধোয়াবে না, আর তোমাদের দাদাভাই বলছে দেবো একটু পরে দিচ্ছি, আর ও বলছে না আমি না নিয়ে তো ধোয়াবো না। জেঠু তখন তাড়া দিতে লাগলো যে না আগে ধুয়ে দে, দিয়ে তখন একশো টাকা দিতে যাচ্ছে, ও তো নেয়নি। দেন আবার আমি যখন চলে আসি তখন আসার সময় আবার হাজার টাকা দিয়েছে। কি একজন কমেন্টস করেছিল দাদাভাই শালিকে কত টাকা দিল, তো ও ওই টাকাটাই দিয়েছিল। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, জুতো চুরির ভয়ে তোমাদের দাদাভাই কী করেছে জানো, জুতো খুলে সুটকেসের ভেতর ঢুকিয়ে রেখেছিল। এটা আমিও জানতাম না, ডলি আমাকে পরে বলছে জানিস জুতো কোথায় রেখেছিল।
জুতো খুলে দেখছি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছে। আমাকে বলছে তোর কি মনে হয় আজকালকার দিনে কেউ জুতো চুরি করে? তো চরম একটা হাসির ব্যাপার ছিল। আর ও রাগ করে তারপরে আর তখন দশ হাজার চেয়েছিল, ও দেয়নি বলে ও কী করেছে রাগ করে আর বিয়ে করে ঘরে ঢোকার সময় আর গেট টেট ধরেনি। তো যাই হোক, তারপর ওই রিচুয়ালস হয়ে যাওয়ার পর এই যে দেখো এখন এখানে পুকুর কাটা হয়েছে, তো এখানে আংটি, ওর আংটি, আমার আংটি এগুলো ফেলা হয়েছে, এবার খুঁজে পাওয়ার এইসব রিচুয়ালস রয়েছে। এই ভিডিওটা কিন্তু আমাদের রিসেপশনের পরের দিনের ভিডিও। তো আমি কি করলাম, এই বধূবরণের সঙ্গে এই ভিডিওটা অ্যাড করে দিলাম, যেহেতু আমাদের রিসেপশন পরের দিনই হয়েছিল আর এই ভিডিওটা তার পরের দিন তোলা, তো কেমন একটা খাপছেড়া ব্যাপার চলে আসবে, ওই জন্য আমি কি করলাম এই ভিডিওটা বধূবরণের সঙ্গে অ্যাড করে দিলাম। আমাদের কি হয়, যাদের একদিন পর রিসেপশান হয় এই সমস্ত খেলাগুলো মাঝের দিনটাতে হয়, দেন তারপর একদিন রেস্ট নিয়ে তারপরে রিসেপশান হয়। তো এদের তোমাদের দাদাভাই দেখলাম উল্টো কাজ করেছে, পরের দিনই রিসেপশান রেখেছে। যাই হোক, প্রচুর কষ্ট হয়েছে আমার, মানে সারাদিনের জার্নি করে এসে আবার রেডি হওয়া এই ওই। আর এই ভিডিওটা রিসেপশনের দিন দুপুরের ভিডিও, তো আমরা দুজন একসঙ্গে খেতে বসেছিলাম, এটা তারই ভিডিও। আর ওইদিকে আমাকে রিকিও সাজাতে চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে, তার জন্য একটু তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
দুটি চোখে নেমে আসা স্বপ্নে দিলে তুমি ভাষা, থাকবে চিরদিন এই ভালোবাসা। ও ইয়ে, ও।
স্বপ্ন যেন।